ইতে একটা ড্যান্স দাও, দাও।
এবার
ওই যে একটা একটা ড্যান্স আছে না, বরসা রে বরসা রে মেঘা বরসা।
এবার হচ্ছে না, কাদা লাগবে, ওই বাটি লাগে, বাটি এবার এনে তো আটকা দিয়ে এনে হাত দিয়ে ভরে যাবে না,
এ বইরে গেলে আবার এই রাগারাগি করবে না।
কিছু পাবে না।
ওরে বাবা রে,
হাত নিয়ে যায়, হাত কিন্তু নিয়ে যায়, খবরদার। দুই রাত দিলাম সাইডে ধরে রাখা
ও বাবা, হাত লই যায় সব সব।
না, পা এরম আটকা না, জুতো দিয়ে এরম আটকা রাখতে হবে। পা দিয়ে আটকা দিলে কিছু হবে, পা দিয়ে আটকা দিলে সুইমিং পুলে যাবে।
কারেন্ট কারেন্ট চলে গেলে কিন্তু বোরিং আবার আটকে যাবে।
আর বসা না, কোনো সাবান শেষ।
তো বন্ধুরা চলে আসেন সবাই গোসল করতে, যারা যাদের গোসল করতে মন চায় চলে আসবেন আমবিটা উতমাটি। তো সবাই কিন্তু একসাথে গোসল করতে পারবেন, খুবই ঠান্ডা পানি, খুবই ঠান্ডা পরিবেশ।
ওই গেঞ্জিটা ওই গেঞ্জি দিয়ে না।
না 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 না, ওই পা দিয়ে রাখ, গেঞ্জি না লাগবে।
বগলে মারতেছে
ওরে বেটা রে, কি উঠছে বেটা।
কি কি এ অত ভর্তিছো কেন? অত বড় লাগবে, অত বড় লাগবে না।
আটকে ধর।
আরে কি যে গ্যাজার।
মায়ের ভয় তো বাবা, পানি বেরোয় যাবে না ভাই, এটা ছাড়িস তো দাঁড়া।
তো দেখেন কি করতেছে, বোরিং কিন্তু পুরোটা ভরে ফেলাইছে পানি দিয়ে। দেখেন এখানে পানি দিয়ে কিন্তু ফুল বোরিং ভরে ফেলাইছে।
এ ছাড়িস
কি যেন ওঠে বেটা।
দেখেন
হ্যাঁ, পানি পানি পানি
এখনই এই বোরিং ভরে যাবে, তারপর আমরা আবার পানি কমায় ফেলাবো।
এই ধরো।
হ্যাঁ হ্যাঁ দেখেন কি।